পুজোর বাড়িতে আমরা মাহি, আমি, আমার হাজব্যান্ড যাচ্ছি, কিন্তু গিয়ে পুজোটা আর পেলাম না, মানে অধিবাস হয়েছে আজকে গণেশ ঠাকুরের, কিন্তু প্রসাদ পাবো, তো প্রসাদ আমরা খেয়ে নেব তিনজন মিলে। আর মাহি আর দীক্ষান্তের বাবা আমার যা চলে গেছে, দেখো এবার চলো।
বসো।
হাত লো। বাবা গো, তুমি জানো।
আমি রাঁধতাম না। না, না, আমি রাঁধতাম না, তুই এটা বাংলায় খা, আমার দেখে লাভ নেই।
হলো। ভাই, ভাই, ভাই।
তুমি ফুটিয়ে ফেলেছ?
দুব্বা দিয়ে গণেশের জন্য 3 দিনের জন্য তিনটা মালা তৈরি করা হচ্ছে এখানে।
না? কার দীপের বাড়ি?
এদিক দিয়ে আয়, ওই যে আমাকে তোল, সবাইকে তোলো। মাকে তুলেছিস? দেখো, আমরা সবাই দুব্বা দিয়ে আমরা গণেশের মালা করছি, গণেশ ঠাকুরের মালা।
You looking at Punjabi. হয়েছে?
মিশরে আমাকে কি ডাকবে বলো তো? কি ডাকবে? আমাকে কি ডাকবে? এই কি ডাকে জানো নি? ওনাকে কি ডাকো? কিছু ডাকো না?
মামি
তো। মামি? ওই যে,
আরে মা। ये দেখো, বন্ধ করবা? বন্ধ করবা?
গণেশ ঠাকুরের দুব্বার মালা গাঁথা হয়ে গেছে, তিনটা মালা।
আমরা জালেরা মিলে।
হ্যাঁ,
সবাই দেখো। আমরা জাল, আমাদের বাড়িতে গণেশ পূজা হচ্ছে, সবাই মিলে আনন্দ করো, এসে আমাদের বাড়িতে এনজয় করে যাও।
সবাই আসো।
নাচ গান করে যাও। পাগলা টাইপের লোক, আমরা নাচকে খুব ভালোবাসি।
হ্যাঁ, সবাই আসো, চলে আসো।
এসে নেচে যাও, এটাকে আমরা খুব আনন্দভাবে নেব।
এটাই।
নাচলে রাগ করবো, বুঝলে? আমাদের ননদ আছে দুজন, আমাদের বাড়িতে আছে ননদ দুজন। ও দেখো ভিজা গা ম্যাক্সি পরে ও সকাল থেকে কাজ করে যাচ্ছে, আমরা বসে বসে খাচ্ছি, ঘুমাচ্ছি, নাকে তেল দিচ্ছি, আর গণেশকে নিয়ে আনন্দ করে যাচ্ছি। ব্যান্ড পার্টি এসছে, ঢাকি এসছে।
দৌড়বাটি না তো তাসা আসছে।
তাসা তাসা
আশা এসছে, আশার লইয়া।
দেখো আজকে আমার জালের ছেলের সায়নের আজকে জন্মদিন। দেখো এখানে কেক অলরেডি আনা হয়ে গেছে, আমরা সবাই মিলে কেক কাটবো। সায়ন কই উমি?
সায়ন ওই বান্ধবীর লোক কথা বলতেছে, সঙ্গে কথা বলছে। আমরা একদম মা কাকিরা জ্যামারা বসে বসে।
এই যে সায়ন, এই যে সায়ন,
এই দেখো এসেছে আমার ছেলে, ওখানে শার্ট পরে বোতামটা খুলে এসেছে। দেখে ওদিকে মস্তান টাইপের লোক। আগে ছিল
বাবা কি বলে
বাড়ি
ওই শোনা, আগে ছিল ডন, এখন হইছে কোন।
আমাদের এটা হইছে কি এটা হইছে আমরা ছোট্ট বাবা, খুব ভালো, খুব ভালো ছেলে।
খোকন আসো।